Welcome জানাচ্ছি মিষ্টি রান্নাবান্না আর একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে মজাদার ভেজিটেবল পিৎজা রেসিপি, যা আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন খুবই সহজ উপায়ে। তো প্রথমে আমি পিৎজার ডোটা তৈরি করব। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এতে চিনি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ইস্ট দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, অলিভ অয়েল দিচ্ছি 1 টেবিল চামচ, গরম পানি দিচ্ছি মানে কুসুম গরম পানি দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা অলিভ অয়েলের পরিবর্তে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এখানে আমি ময়দা দিচ্ছি 1 কাপ এবং 1/4 কাপ পরিমাণ, আর লবণ দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ। লবণটা পরে দেওয়ার ট্রাই করবেন, তা না হলে ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হবে না। তো এখন এটা খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা খুবই সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে, কারণ যত ভালো করে মথে নেবেন পিৎজার ডোটা ততটাই পারফেক্ট হবে। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। আমি ওপরে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে এটা 90 মিনিট রেস্টে রেখে দিয়েছি। তো আমি পিৎজার টপিংগুলো তৈরি করে নিয়েছি, এরই মাঝে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মজরেলা চিজ গ্রেট করে নিয়েছি, সবুজ এবং লাল ক্যাপসিকাম, ব্ল্যাক অলিভ এবং পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। তো ফিরে এলাম 90 মিনিট পর। তো এখন দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছিল। তো এখন ভালো করে মথে নেব। আমি আসলে একবার খুলেছিলাম এবং এতে করে ডোটা একটু চুপসে গিয়েছিল, কিন্তু অনেক ফুলে গিয়েছিল। যাই হোক, তো এখন এটা আমি পিৎজা ট্রেতে দিয়ে দেব। আর আমার পিৎজা ট্রেটা হচ্ছে 12 ইঞ্চি। তো চারপাশে এরকম ছড়িয়ে দিচ্ছি। আর পিৎজা শেপ যেরকম থাকে বর্ডারটা কিন্তু একটু মোটাই থাকবে। তো এখন কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে কেচে নেব, এতে করে ভিতরে যে বাবলসগুলো থাকে বের হয়ে যাবে। তো এখন এতে আমি দেব পিৎজা সস। তো একটা চামচের সাহায্যে আমি চারপাশে স্প্রেড করে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি পেঁয়াজ কিউবগুলো দিচ্ছি, তারপর দিচ্ছি মজরেলা চিজ, এরপর দিচ্ছি ক্যাপসিকামগুলা। আপনারা চাইলে এখানে বিভিন্ন প্রকার ভেজিটেবল দিতে পারেন, যেমন টমেটো, বাঁধাকপি, যে কোনো দিতে পারেন। আমার কাছে পার্সোনালি পছন্দ না, আমি শুধু ক্যাপসিকাম দিয়ে খেতে পছন্দ করি। তো এখন এতে আমি দিয়ে দেব মজরেলা চিজ।
তারপর সর্বশেষে দেব ব্ল্যাক অলিভ। আর পিৎজা টপিংটা আপনারা আপনাদের মন মতো অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি যেগুলো দিয়েছি এগুলো যে দিতে হবে এমন না। আর মজরেলা চিজের পরিমাণটা একটু বেশি থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখন ব্ল্যাক অলিভ দিচ্ছি। আর আমি কাজগুলো কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো উপরে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং অরিগানো, এটা অবশ্যই দিতে হবে, এতে করে রেস্টুরেন্টের ভাইব পাওয়া যায়। তো আমি এটা ওভেনে বেক করব। তো ওভেনটা আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। আর এটা আমি 160-70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের মতো বেক করেছি। আপনাদের ওভেনের তাপমাত্রার উপর ডিপেন্ড করবে। তো এই তো আমি এখন ওভেন থেকে নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল দারুণ একটা হোমমেড ভেজিটেবল পিজ্জা। পরিবারের সবাই মিলে খেতে খেতে উপভোগ করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।